পেশায় সিভিক ভলেন্টিয়ার হলেও নেশায় তিনি শিক্ষক। হীরার পাঠশালার সিভিক ভলেন্টিয়ারের মানবিক উদ্যোগ, নিজের ট্রাফিক ডিউটি পালন করে রাস্তার পাশে আদিবাসী সম্প্রদায়ের পিছিয়ে পড়া দরিদ্র ছোট ছোট বাচ্চাদের বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করছেন বলাগড় থানার এক সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার। মাঝে মাঝেই শোনা যায় সিভিক ভলেন্টিয়ারদের ভালো কাজের চেয়ে খারাপ সমালোচনায় বেশি প্রচারিত হয়। সম্প্রতি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পরে বিষয়টি নিয়ে আলোচনা আরো তীব্র হয়েছে। তবে তার মধ্যেই হুগলির বলাগড় থানার সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার তার কাজের মাধ্যমে সমাজের কাছে এক অনন্য নজির স্থাপন করেছে। এদিন হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার, বলাগড় থানার আধিকারিক সোমদেব পাত্র এবং সিআই সৌমেন সরকারকে সঙ্গে নিয়ে হীরার পাঠশালায় আসেন। ছোট ছোট বাচ্চাদের সাথে তিনি কথা বলেন এবং বাচ্চাদের সঙ্গে কথা ছলে বিভিন্ন পড়াশোনার বিষয়ে প্রশ্ন করেন।
এই জায়গাটা রয়েছে পুরোটাই তো আদিবাসী এলাকা, আর সব বাচ্চা বাচ্চা যারা রয়েছে আদিবাসী মানুষের বেশিরভাগ মানুষগুলোই সব ভোরবেলার দিকে কাজে চলে যায়। তাদের পরিবারে সকলে তো আর বাড়ি থাকে না। এবার বাচ্চাগুলো এদিক ওদিক ঘোরাফেরা করে, স্কুলে যায় না ঠিক মতো। তারা যাতে আগামী দিনে স্কুলে যেতে পারে এবং ভালো করে পড়াশোনা করতে পারে। আমি যতটা শিখেছি সেই শিক্ষার থেকে কিছুটা হলেও তাদের শিখিয়ে স্কুলমুখী হতে করতে পারি, সেই চেষ্টাটাই রাখছি।
বছরখানেক ধরে তার নিজস্ব প্রচেষ্টায় এই যারা কচিকাঁচারা আছেন, যারা বিভিন্ন নিকটবর্তী স্কুলে পড়াশোনা করেন, তাদেরকে যাতে আরও ভালো করে তারা পড়াশোনা করে সেই ভাবনা চিন্তা নিয়ে এই পাঠশালাটা চালাচ্ছে।
আমার শহর বলাগড় থেকে দেবেশ চক্রবর্তী রিপোর্ট, কলকাতা টিভি।